এই আরো জোরে, এই জোর হলো না, এই চেঁচিয়ে বলো, এই আমিও বলছি, এ তুমিও বলো।
তৃণমূল, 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 তৃণমূল।
ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে গর্জে উঠল দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের বিরুদ্ধে তৃণমূলের আন্দোলনে যোগ দিলেন সাধারণ মানুষও। পয়লা এপ্রিল থেকে সাতশো আটচল্লিশটি ওষুধের দাম বাড়িয়েছে কেন্দ্র। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো দাম বৃদ্ধির প্রতিবাদে গর্জে উঠল গোটা বাংলা। উত্তর থেকে দক্ষিণে প্রতিবাদের ঝড়, পা মেলালেন সাধারণ মানুষও। মুখ্যমন্ত্রী নির্দেশিত পথে পাঁচই এপ্রিল শনিবার বিকালে তিনটে নাগাদ দুরারোগ্য ক্যান্সার, প্রেশার, সুগার সহ সাতশো আটচল্লিশটি জীবনদায়ী ওষুধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশ উদ্যোগে দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশের উদ্যোগে বেড়াচাঁপা শহীদুল্লাহ কলেজের সম্মুখ থেকে এক দীর্ঘ প্রতিবাদ মিছিলে গর্জে উঠল কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধভাবে। বেড়াচাঁপা শহীদুল্লাহ কলেজ হইতে হাটখোলা পর্যন্ত পথ পরিক্রমা করে মিছিলটি এক সুবিশাল জনসমুদ্রে পরিণত হয়। নটি অঞ্চলের থেকে সকল নেতৃত্ব, ছাত্র, যুব, মহিলা সহ সাধারণ মানুষও পা মেলালেন এই প্রতিবাদ মিছিলে। ওষুধের বর্ধিত মূল্য ও স্বাস্থ্য বিমার প্রিমিয়ামের ওপর জিএসটি প্রত্যাহারের দাবিতে সোচ্চার হয়েছিলেন কর্মী সমর্থকরা। মিছিলে নেতৃত্ব দেন দেগঙ্গা এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুর রহমান বিদেশ। পদযাত্রায় উপস্থিত ছিলেন বিভিন্ন অঞ্চলের নেতৃত্ব, ছাত্র, যুব, মহিলা ও তৃণমূল নেতৃত্বরা। এই প্রতিবাদ মিছিল থেকে ব্লক সভাপতি আনিসুর রহমান বিদেশ কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি দিয়ে কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে আপনারা যে পথে নামলেন, কি বিষয় নিয়ে নামলেন আজকে পথে?
আজকে সারা বাংলা জুড়ে বাংলার জননেত্রী, বাংলার নবরূপকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে তার এই যে নিত্য প্রয়োজনীয় যে ওষুধ, মানুষের জীবনদায়ী যে ওষুধ, সেই ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে আজকে মূল্য যে বৃদ্ধি তার প্রতিবাদে আজকে মিছিলে নামা হয়েছে। সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানিয়েছে। দেশের অনেক রাজনৈতিক নেতা এসেছে, তারা কেউ নামেনি, তারা কেউ এই ধরনের মানুষের যখন অসহায় হতদরিদ্র মানুষের যন্ত্রণার কথা কেউ ভাবেনি, মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছে, তাই আন্দোলনে তারা সামিল হয়েছে। একই সঙ্গে গভীর রাত্রে ওয়াকফের বিল যে অ্যামেন্ডমেন্ট হলো, বিলের পরিবর্তন হলো, আমরা তারও প্রতিবাদ জানিয়েছি, ধিক্কার জানিয়েছি। অবিলম্বে ওয়াকফের যে বিল তা প্রত্যাহার করা হোক, সে দাবি আমরা রাজ্যে জানিয়েছি।
এর আগেও আপনারা বিভিন্ন কেন্দ্র সরকারের বিরুদ্ধে পথে নেমেছিলেন, কিন্তু এর আগে কি সুরাহা মিলেছিল?
নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তো একদিনে এই জায়গায় আসেনি, আন্দোলনের আরেকটি নাম মমতা বন্দ্যোপাধ্যায়। চৌত্রিশ বছরের বাম জামানাকে অপসারণ করে করেছে কিভাবে? মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনের মধ্যে দিয়ে।
আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অবসান ঘটেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের মধ্যে দিয়ে। আন্দোলন কিভাবে করতে হয় দিদিমণি আমাদের দিদি আমাদের নেত্রী তিনি জানেন। তিনি এই যে অশুভ শক্তি আজকে ভারতবর্ষে বিরাজমান, এই অশুভ শক্তিকেও তিনি প্রতিহত করে ভারতবর্ষ শান্তিময় করবেন, যেভাবে বাংলাকে শান্তিময় করেছে।
আপনাদের যে ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, এটা কি সেই নির্বাচনের মানে কোনো চক্রান্ত করছে বিজেপি? কীভাবে
বাংলাকে তো বঞ্চনা, এটা তো কেন্দ্র সরকারের একটা মূল এজেন্ডা। বাংলাকে শিক্ষায় পিছিয়ে দাও, বাংলাকে স্বাস্থ্যে পিছিয়ে দাও, বাংলাকে ডেভেলপমেন্টে পিছিয়ে দাও, বাংলাকে হিন্দু মুসলিম লড়িয়ে দাও, কিন্তু এসব করে কিছু লাভ হবে না। সারা বিশ্বের মানুষ জানে তথ্য, সংস্কৃতি, কৃষ্টি, কালচার সব কিছুতে যদি এগিয়ে থাকে ভারতবর্ষের মাটিতে, সেটা বাংলা। ঋষি মনীষীদের জন্ম পীঠস্থান বাংলা, স্বাধীনতা সংগ্রামীদের জন্ম পীঠস্থান বাংলা, আগামী দিনের দিশা দেখানোর যে রাজ্য সেটাও বাংলা। এসব করে কিছু লাভ নেই।
আজকের কত হাজার মিছিলে পা মিলিয়েছিল?
তো আপনারা ক্যামেরা বন্দি করেছেন, আপনারা জানেন। আমার হিসাবে যা আমার ইন্টেল আছে এবং প্রশাসন থেকে যা পেয়েছি, মিনিমাম সর্বনিম্ন পনেরো হাজার মানুষ তো ছিল, সর্বনিম্ন পনেরো হাজার ছিল।
মহিলাদের উদ্দীপনা ব্যাপক দেখা গেছিলো যে তারা হাঁটিয়ে হেঁটেছে এই পায়ে। যে
করছে তো দিদি আজকে লক্ষ্মীর ভান্ডারে যে এক হাজার করে টাকা দিচ্ছে, সেখান থেকে তার শ্বশুর, তার শাশুড়ি, তার স্বামীর জন্য জীবনদায়ী ওষুধটা কিনছিল পাঁচশো টাকা দিয়ে, আর পাঁচশো টাকা তার সন্তান তার নিজের খরচের জন্য রেখে দিয়েছিল। আজ ওষুধের দাম ডবল হয়ে গেছে, লক্ষ্মী ভান্ডারের টাকা হাতে তার থাকবে না, পুরোটাই মোদিজির পকেটে চলে যাবে। তার জন্য আজকে মায়েরা নেমেছে রাস্তায়, তার জন্য মায়েরা পথে নেমেছে। যে দিদি একদিকে আমাদের সেভ করছে, আমাদের বাঁচাচ্ছে, আর আপনারা গ্যাসের মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন, পেট্রোলের মূল্য বৃদ্ধি করছেন, ডিজেলের মূল্য বৃদ্ধি করছেন, জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি করছেন। প্যারাসিটামলের দাম ছিল উনিশ টাকা, এখন দাম হয়েছে চল্লিশ টাকা, ডবল। প্রত্যেকটা মানুষের ফ্যামিলিতে ডায়াবেটিস আছে, সুগার, সুগারের ওষুধের দাম বেড়ে গেছে, গ্যাসের ওষুধের দাম বেড়ে গেছে। তো তার জন্য মহিলারা, আমার মায়েরাও প্রত্যেকে রাস্তায় নেমেছে।
আপনারা তাহলে কী চাইছেন আগামীতে?
আমরা একদম পরিষ্কার বক্তব্য, ওষুধের দাম কমাতে হবে, একদম গোটা বাংলা কথা, ওষুধের দাম কমাতে হবে। আর এই ওয়াকফের যে বিল আছে সেটা প্রত্যাহার করতে হবে। এই দাবি আমাদের বাংলার মামাটি মানুষ আওয়াজ তুলেছে, এই আওয়াজ তাদেরকে মানতে হবে।